এমন এমন অথর্বকে নিয়ে আপনি উপদেষ্টা বানাইছেন যাদের এই বিপ্লবের সঙ্গে, এই গণ আন্দোলনের চেতনার সঙ্গে কোনো সম্পর্ক নাই। অবসর টবসর নিয়ে বুড়া বয়সে ঘরের মধ্যে শুয়ে আছিল, নাতি নাতনির সঙ্গে খেলাধুলা করতো, ডাইকা এনে বলছেন তুমি তো ওইখানে জিমাও, এসে এখানে জিমাও। এই কাজ হচ্ছে। তারা জানেই না যে কি করতেছি আমরা। এই যে সাতশো ছিয়াশি জন না কতজন, আমি ফিগারটা এক, তাকে টাকা দিতে হবে কেন? কেন টাকা দিতে হবে? আওয়ামী লীগ আমলে নির্যাতনের শিকার হয়েছে, আওয়ামী লীগ আমলে নির্যাতনের শিকার বিএনপির নেতাকর্মী চড়ে বেশি হয়েছে। বিএনপির লোকগুলোর ভিতরে যে এত যে ঢালাও রাজনৈতিক মামলা হয়েছে, এই মামলাগুলো প্রত্যাহার করছে গভর্নমেন্ট, কেন করলো না? করা উচিত ছিল না? পলিটিক্যাল মামলা রে ভাই। আপনারা করলেন কি, খালেদা জিয়ার মামলা প্রত্যাহার করে নিলেন প্রথম দিনেই, এবং এইটার বাহাদুরি শেষটাই আসিফ নজরুলের প্রথম দিনে এই কাজটা আমি করেছি। তা আপনি আর গুলি করলেন না কোনো? আর লিডার লিডার না, বনে জঙ্গলে থাকছে বিএনপির লোকজন, জামাতের লোকজন অফিস খুলতে পারে নাই, এদের বিরুদ্ধে মামলা হয়েছে, সব পলিটিক্যাল মামলা আওয়ামী লীগ যা করছে। এই মামলাগুলো আপনি একটা ডিক্লারেশন দিয়ে, একটা ইয়ে দিয়ে আপনার ওই করতে পারতেন, প্রত্যাহার করতে পারতেন না, কেন করেন নাই? এটার নাম গণ অভ্যুত্থানের চেতনা। ভাই, চেতনা আগেও দেখছে মুক্তিযুদ্ধের চেতনা, এখন আছে গণ অভ্যুত্থানের চেতনা। এই চেতনার নমুনা দেখে আমাদের এই চেতনা হারাই যাচ্ছে। এইগুলি বলেন না রে ভাই। ওই যে যে যা বলেন না, চেয়ারতে বসে, চেয়ার তো নরম, চেয়ার নরম গরম, শীতকালে গরম চেয়ার, মজার আর শেষ নাই। ভাই এইগুলি ঠিক না।
কিন্তু জনাব মাসুদ কামাল, যেটা এর আগেও জানতে চাচ্ছিলাম যে আসলে এদেরকে সবাইকে একবারে কি বাদ দিয়ে সরকার চালানো সম্ভব হতো?
সবাইকে একবার বাদ দিতে বলছে কি, ও তো বললো, ক্লিয়ার করে বললো, এটা তো আমিও বলছি একই জিনিস, যে আপনি একটা উদাহরণ তৈরি করেন না, কিচ্ছু না। প্রথম আপনি প্রশাসন সম্বন্ধে আপনি অনেক জানেন, আপনি আমাকে বলেন জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত মেধার গুণে হয়, সেক্রেটারি বাংলাদেশের ইতিহাসে সেক্রেটারি অলওয়েজ একটা পলিটিক্যাল পোস্ট, বাংলাদেশের সেক্রেটারি পলিটিক্যাল পোস্ট, বা এর পোষা কথা। তো প্রথম দিন আইসা যত সেক্রেটারি আছে সব বাইরে পাঠিয়ে দেন, সব পলিটিক্যাল পোস্ট। সেক্রেটারি ভাই, এই secretary, joint secretary, additional secretary, তাদের মেধার প্রতি সম্মান রেখে বলি, তারা কি কাজটা করে বলেন তো আপনার? করা যাইতে পারে, হইতে পারে, ধরতে পারে, এই ধরনের খালি মন্তব্য ছাড়া তাদের কামটা কি? ক্লারিক্যাল জব ছাড়া কি কাজ তারা করে? এই তো কাজ করে, ওই করিতে পারে, হইতে পারে, করা যাইতে পারে, এটা ওই এডিশনাল সেক্রেটারি করতে পারে। আপনি সবগুলি সেক্রেটারি বাড়িতে পাঠিয়ে দেন, সবার জন্য একটা লেসন হয়ে যাবে। এবং সেই শিক্ষার পরে আপনি পরবর্তী সময় যার যার সমস্যা পাবেন আপনি বাদ দিয়ে দিবেন। বাট চেতনা তো ধারণ করতে হবে।
জি
চেতনাটা কে ধারণ করবে? উপদেষ্টারা। এই উপদেষ্টা মণ্ডলীর আশি শতাংশ উপদেষ্টার কোনো সম্পর্ক নাই এই আন্দোলনের সঙ্গে।
আশি শতাংশ উপদেষ্টা তারা এই আন্দোলনের সম্পর্কে তাদের কোনো রকম কন্ট্রিবিউশন নাই, তারা একটা অক্ষর লেখে নাই। তারা মানে শারীরিকভাবে, মানসিকভাবে, বুদ্ধিভিত্তিকভাবে, অর্থনৈতিকভাবে এই আন্দোলনকে তারা ধারণ করে না।
জি, ধন্যবাদ।
আমি আপনি একটা কথা বলে শেষ করি আপনাকে।
নিশ্চয়ই।
আপনি আমাকে বলেন যে পাঁচ তারিখে হাসিনা পলাই গেছে, চার তারিখে যদি আপনি আন্দোলনের সঙ্গে যখন ও ছিল যদি বলতেন এই তুমি আন্দোলনটা ভালো মতো করো, যদি হাসিনা চলে যায় তাহলে মিস নূরজাহান বেগমকে আমরা স্বাস্থ্যমন্ত্রী বানাবো। আর বলেন ও কি করতো? আপনাদের পিটাইতো যে বেটা কে এই নূরজাহান বেগম যারা আমার স্বাস্থ্যমন্ত্রী বানাইতে হবো? বানাইছেন তো, বানাইছেন তো, কি আসছে তার কাছ থেকে জাতি কি পাইছে?
জি, ধন্যবাদ।
সে আন্দোলনে কি এমন বিচ্ছুরণ ঘটাই দিছে ভাই? Sheikh Hasina পালিয়ে গেছে, কিন্তু Sheikh Hasina সচিবালয়ে আছে। এটা একদম শুরুর দিক থেকে আমি বলতেছি ভাই, তোতা পাখির মতো খালি জোপেই যাচ্ছে। কিন্তু এরা মনে করেছিল, আমাদের সরকার মনে করেছিল কোনো সমস্যা নাই, এরা সব ভদ্র হয়ে গেছে, গোবর টোবর খাইয়া সব মানে ধর্মে আবার আগের ধর্মে ফেরত আসছে, এটা মনে করেছিল। কিন্তু এরা ভাই সেই জিনিস না, আপনাদের সেই জিনিসটা বুঝতে হবে। আপনি এরা যে মিটিংটা করলো, যে জিনিসটা তুষার বললেন যে এরা কি চাকরি বিধি মেনেছে? মানেনি। একটা এর চেয়ে একটা শিশু, এক মানে এক লোক, শিশু বলি আমি তাকে, ওই যে আপনার লালমনিরহাট না কি কোথায় এক ইয়ে ম্যাজিস্ট্রেট, সে কি এক কথা বললো, তাকে আমার চাকরি থেকে বাদ দিলেন, দিলেন তো। ওইটা যদি অপরাধ হয়, অপরাধ তো নিশ্চয়ই হয়েছে চাকরি বিধি অনুযায়ী, ওটা যদি অপরাধ হয় তাহলে এদের অপরাধ হচ্ছে চাকরি পাঁচবার করে যাওয়া উচিত। যাবে না। কেন যাবে না? এরা বরং কি হবে, এরা প্রমোশন পাবে। এরা কি করেছে দেখেন, ভূতাপেক্ষা পদোন্নতি দিয়েছে তারা। একজন লোক ডেপুটি সেক্রেটারি ছিল, জয়েন্ট সেক্রেটারি হইতে পারে না, আওয়ামী লীগের কোনো কারণে সে তাকে বাদ দিয়েছে, আওয়ামী লীগ তার উপর নির্যাতন করেছে, অবিচার করেছে, সব ঠিক আছে মানলাম। আজকে থেকে দশ বছর আগে তাকে রিটায়ারমেন্টে পাঠাইছে। এখন তাকে আপনি আবার প্রমোশন দিয়া সচিব বানিয়ে রিটায়ারমেন্টে পাঠিয়ে তাকে আপনি আবার পান দাওয়া সব দিবেন, সব মিলে খরচ হবে কত? বিয়াল্লিশ কোটি টাকা যাবে এককালীন। তারপরে প্রতি বছর যাবে তেরো কোটি টাকা করে, মানে তারা তখন সচিব হিসেবে পেনশন পাবে, কাজে বাড়তি পেনশনটা তাকে আপনি দিবেন। এরকম সংখ্যা কত? সাতশো ছিয়াশি না কত জন জানি, এরকম দেখলাম। দিবেন আপনি এই টাকাটা প্রতি বছর তেরো কোটি টাকা। ভাই এই বিয়াল্লিশ কোটি টাকা হলে তো আমার এই আহত সবগুলি চিকিৎসা হয়ে যায়। তো এই এই সাতশো ছিয়াশি জনের আপনি আমাকে বলেন এই আন্দোলনে তাদের কি কন্ট্রিবিউশন আছে? Zero contribution. তাহলে এটা হলো কিভাবে? এটা যে যে উপদেষ্টার হাত দিয়ে হয়েছে সে কি ইউনূস সরকারের উপদেষ্টা না? সে কি বিপ্লবের মাধ্যমে উঠে আসা উপদেষ্টা না? তো সেই উপদেষ্টাটা সাইন করলো কিভাবে? এই কারণে করলো, সে বুঝেই নাই সে কি করতেছে।
জুলাইয়ের মতো করে তো আর বাংলাদেশের আগে কাউকে নামতে হয়নি।
কোনো পতনই একরকম না, প্রত্যেকটা পতন আলাদা আলাদা।
আপনিও যদি এই হাঁটতে যে হোঁচট খেয়ে পড়েন, আপনি প্রত্যেকটা হোঁচট আলাদা আলাদা, হুবহু কোনোটা মিলবে না, কিন্তু কিন্তু মিলতে পারতো কোনটা? শিক্ষাটা। আপনি যদি শিক্ষা নিতেন যে আমি এরকম করবো না, করলে হোঁচট খেতে হতে পারে, তাহলে হতো। কিন্তু এটা কেউ নেয় না তো। বিএনপি নিয়েছে, বিএনপি ছিয়ানব্বই তার পতন হয়েছিল, কি কষ্ট করে থাকার চেষ্টা করছে। দুই হাজার ছয় আসে নিয়ে সেখানে শিক্ষা নিছে, নেয় নাই তো। আওয়ামী লীগ নিছে, নেয় নাই তো। এখন বিএনপি বলতেছে যে জুলাইয়ের মতো এই অবস্থা আমারও হতে পারে যদি আমি শিক্ষা না নিই। এটা তারা ক্ষমতায় যাওয়ার আগ পর্যন্ত বলতে থাকবে। যেই যাবে সেই তারা নতুন একটা ফন্দি বানাবে যে কিভাবে কি করব। এটা সবাই সবাই এই জুলাই বিপ্লবে যারা নাকি এখন যারা বেনিফিশিয়ারি তারাও একই জিনিস, একই জিনিস।
বলছেন যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ।
তাদের তাদের কারো চিন্তাতে ভাই জনগণ নাই। This is reality. কারো চিন্তায় জনগণ নাই, কারো চিন্তায় মানুষের দুর্ভোগটা নাই, মানুষের নিত্যদিনের দুর্ভোগ নাই। এই যে এত বলেন আপনার মানুষের নিত্যদিনের দুর্ভোগটা কি? দ্রব্যমূল্য, আর কি নিত্যদিনের দুর্ভোগ। এই যে হুট করে একদিন সয়াবিন তেলের দাম আট টাকা প্রতি লিটারে বাইরে গেল, কি এই যে আপনার ইয়ের জুলাই অভ্যুত্থানে যারা নায়ক একটা মন্তব্য করছে এ সম্পর্কে, মন্তব্য করছে? তারা প্রোক্লেমেশন অফ রেভলিউশন নিয়ে বসে আছে। এই রেভলিউশন হলে আপনি যে বলেন রিক্সাওয়ালাকে, আমরা কিন্তু প্রোক্লেমেশন অফ রেভলিউশন নিয়ে আলোচনা করছি, সরকার বলেছে এটা করবে, আমরাই করবো। ওরা বলবে এটা হলে কি জিনিসপত্রের দাম কমবো? দাম কমবে? This is the point. কেউ নাই, কেউ ভাবে না। তারা ভাবে আমার শেয়ারটা কোথায়, ওই কেকের কোন পোর্শনটুকু আমি পাবো। That is the point. এটা কিন্তু যে কথাটা জাহেদ বললো, খুব দুর্দান্ত একটা কথা কিন্তু সে বলছে যে মনোজগতে, আমাদের মনোজগৎটা তো তৈরি হয়েছে একদিনে না। এটা তো আমার বাপ মায়ে শেখায় নাই যে তোর মনটাকে এইভাবে কর, তা বলে নাই। কিন্তু এই দেশের আবহাওয়া, এই দেশের মাটি, হাওয়া, বাতাস, আমার দেশের পাশের বন্ধুর বক্তব্য, সব থেকে আমাদের মনোজগৎ এরকম হয়েছে যে আমি কেকের বড় অংশটা চাই।
জি হোক বা ঘোষণার মধ্যে আনা প্রয়োজন, এবং এখন সরকার সেটার উদ্যোগ নিচ্ছেন। এই ব্যাপারে ঐক্যমত্যে কি আমাদের রাজনৈতিক দলগুলো আসতে পারবে? আজকে যে অবস্থায় আমরা দাঁড়িয়েছি, পাঁচ তারিখে হয়তো অবস্থা একটা একরকম ছিল, কিন্তু আজকে অনেকে অনেকভাবে বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখছেন, সেখানে আসলে ঐক্যমত্য কতটুকু কঠিন?
এটা বেশ কঠিন এবং আপনি যেটা বললেন রাইটলি, পাঁচ তারিখের পর পর এইটা করলে ভালো হতো সবাইকে নিয়ে, এবং তখন সহজ ছিল, কোনো সন্দেহ নেই। এখন নানান রকম অনাস্থা, অবিশ্বাস এগুলো আছে, কিন্তু তারপরও আমি মনে করি এটা খুবই ভালো একটা পদক্ষেপ হয়েছে। কারণ আমি এক্সপেক্ট করবো, আমি এখনো জানি না, কারণ সিদ্ধান্ত এখনো হয়নি যে আগামীকাল তারা তাদের যে প্রক্লেমেশন ছিল সেটা করছেন কিনা।
যদি না করেন তাহলে ভালো হবে এই অর্থে যে যখন কেউ এটাকে করছেন তখন আর অনেকের ক্ষেত্রে আরেকটা নতুন পয়েন্ট যুক্ত হলো। আমরা দীর্ঘদিন থেকে দেখেছি যে Sheikh Hasina বিরোধী লড়াইয়ে যারা ছিলেন, নেতৃত্ব পেছনে সামনে নানানভাবে যারা ছিলেন, তাদের মধ্যে এক ধরনের বিতর্ক is fine, কিন্তু এটা আসলে দ্বন্দ্ব সংঘাতের পর্যায়ে চলে যাচ্ছে, এটা হলো প্রবলেম্যাটিক। যদি এই প্রক্লেমেশনটা হয়ে যেত, এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন, আমি অলরেডি এটা বলেছিও যে এটা ভুল হচ্ছে আমার বিবেচনায়। তুষার যেটা বললেন তার জায়গায় পয়েন্ট আছে যে ওনারা এক্সপেক্ট করছিলেন যে এটা রাষ্ট্রীয়ভাবে হবে, কিন্তু যেহেতু হচ্ছে না, তারা অপেক্ষা করতে করতে তারা চাইলেন যে চব্বিশে যেহেতু আমাদের অভ্যুত্থানটা হয়েছে, তো চব্বিশের মধ্যে ওনারা কাজটা করতে চান। আমি অন্যান্যরা এভাবেই জিনিসটাকে, কেন এটা থার্টি ফার্স্ট ডিসেম্বর সেটা ব্যাখ্যা দিচ্ছেন। তারপরও এটা হতে হলে আমি মনে করি যে আমাদের সংকটটা বাড়তো, কারণ মানে ওনারা আমি অলমোস্ট সবকিছু বা আমি প্রধান, এই ধরনের ক্লেমিংগুলো, এই প্রক্লেমেশনটা কিন্তু ওই ক্লেমটাকে আরো স্ট্রঙ্গার করতো। সো এটা অপরাপর পক্ষের সাথে আমরা যদি স্পষ্টভাবে বলি, বিএনপি এর মধ্যেই এটার ব্যাপারে স্কেপটিক্যাল অ্যাটিটিউড দেখিয়েছে, আর তারা দেখে হয়তো কথা বলতেন, এটা আসলে দূরত্ব আরো বাড়ানোর প্রবাবিলিটি তৈরি করতো।
দূরত্ব তৈরি করতে।
আমি জানি না, কারণ তারা, আমি পত্রিকায় দেখলাম, তুষার ভালো বলতে পারবেন, তারা তাদের খসড়া প্রক্লেমেশনটা নাকি সব দলকে দিয়েছেন, একটা পত্রিকায় কিন্তু এভাবে বলা হয়েছে। তো যদি দিয়ে থাকেন তারা অলরেডি জানেন এটার মধ্যে কি হতে যাচ্ছে, সেটার ব্যাপারে তাদের দৃষ্টিভঙ্গি। এবং আমি আবারও বলছি, এর মধ্যে প্রবলেম না থাকলেও একটা গ্রুপ, খুবই সিগনিফিক্যান্ট একটা গ্রুপ এই মুভমেন্টে, তারা এই প্রক্লেমেশনটা নিজের মতো করে করে দিচ্ছে, এটা এটা এটাই প্রবলেম তৈরি করছে।
জি, এখানে এখানে প্রয়োজনের প্রসঙ্গ যখন আসছে তখন মুক্তিযুদ্ধের স্বপ্ন বা জুলাই অভ্যুত্থানের স্বপ্ন, যেখানে সবচেয়ে বেশি ত্যাগ করেছে একেবারে দেশের সাধারণ মানুষ, গরিব মানুষ, তাদের স্বার্থ রক্ষার প্রসঙ্গ বারবার ঘুরে ফিরে আসে।
জি
এবং এটা তো নিশ্চয়ই সন্দেহাতীত যে একাত্তরের পর থেকে আসলে তারা অবহেলিতই থেকেছেন, ক্রমশ বৈষম্য বেড়েছে। সেই দিকে আসলে তাদের অধিকারগুলো নিশ্চিত করার দিকে কি বাংলাদেশ এগোনোর মতো অবস্থায় আসতে পেরেছে?
অবস্থায় এসছে, কিন্তু আমার না সবার সাথে একটা দ্বিমতের জায়গা আছে, সেটা হচ্ছে আমরা কেউ কেউ মনে করছি এই এগোনোটা খুব ফাস্ট হবে। আমি মনে করি না, আমি এতটা এক্সপেক্ট করি না। আমাদের, আমার বিবেচনা সংকটের জায়গাও কিন্তু এটা। আমরা প্রত্যেকে বাংলাদেশ এগিয়ে যাক চাই, আমরা প্রত্যেকে চাই বাংলাদেশ সুন্দর পথে আসুক, বাংলাদেশের সংস্কার হোক, সবই চাই, কিন্তু আমরা কতটুকু স্পিডে চাই, কতটুকু এক্সটেন্টে চাই, কত সময়ের মধ্যে চাই, এগুলোই হলো ডিবেটের জায়গা। বাংলাদেশ, Sheikh Hasina গেছেন, আমরা যদি একটা গণতান্ত্রিক প্রসেস ধাপে ধাপে এগোতে পারি, এবং আমি একটা টাইম লাইনের মতো করে বলি, ধরুন আজ থেকে বিশ বছর পর আমরা মোটামুটি একটা ওয়ার্কিং, ভালো ওয়ার্কিং ডেমোক্রেসি যদি হয়, আমি এটা নিয়ে হ্যাপি থাকবো। এটা দুই বছর না, বিশ বছর পরেও যদি হয়, কারণ কারণ আছে একটা চরম মাফিয়া রেজিম, আমি ফ্যাসিস্ট রেজিম বলি না শেখ হাসিনার এটাকে, বিশেষ করে আঠারোর পর থেকে এটা আটারলি একটা মাফিয়া রেজিম, একটা ক্রিমিনাল নেক্সাস দেশ চালিয়েছে, অর্গানাইজড ক্রিমিনাল, স্টেট মেশিনারি ব্যবহার করে তারা তাদের লুট করেছে। মানে একটা ডাকাতকে মাফিয়া ইয়া ফ্যাসিস্ট বলাটাও আসলে ভুল। তো এটা সিস্টেমকে যে পরিমাণ ধ্বংস করে দিয়ে গেছে, সেই ধ্বংসপ্রাপ্ত সিস্টেম থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু টাইম লাগবে এবং আমি মনে করি এক্ষেত্রে এভলিউশন রাদার বেটার হয়। রেভলিউশন করে আসলে এই ধরনের কালচারাল পরিবর্তন, আমাদের কিন্তু কালচারাল পরিবর্তন, আমরা শেখ হাসিনাকে খেয়াল করবেন, শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি গণতন্ত্র আনতে চাই, আমরা পরে যারা লড়াই করলাম তাদের মধ্যে ভীষণ অগণতান্ত্রিক মানসিকতা দেখবেন। যখন আমরা একমত হচ্ছি না কোনো পয়েন্টে, আমরা আবার ট্যাগ করছি, আমরা আবার একজন একজনকে আক্রমণ করছি, Sheikh Hasina যা করতো। এটাই আসলে আউটকাম। যখন আমাদের ওপরে এইরকম একটা ব্যবস্থা পড়ে থাকে, আমরা মানসিকভাবে অন্তর্গতভাবেও পাল্টে যাই এবং এই পাল্টানো কিছু আইন, কিছু নিয়ম, এবং আমরা যদি একমত হই, আমরা হয় না মাঝে মাঝে আমরা আমাদের ক্লোজ কারোর সাথে ঝগড়া করবো না ডিসাইড করে আবার করে ফেলি, কারণ আমরা ভেতর থেকে ওরকম রয়ে গেছে। সো এই চেঞ্জটা টাইম নেবে।
জি, ধন্যবাদ। জনাব মাসুদ কামাল, আপনার কাছে পর্যায়ে আসতে চাই। এই যে পরিবর্তনের কথা বারবার বলা হচ্ছে এবং জুলাইয়ের ঘোষণাপত্রের মাধ্যমে যে পরিবর্তন মানুষ চেয়েছিল সেটার ব্যাপারে ঐকমত্যে আসার কথা বলা হচ্ছে, কিন্তু এখন তো নানান ধরনের শক্তি তাদের নানান ধরনের অবস্থানের কথা বলছে। বিএনপির একটা অবস্থান আছে, জামাতের একটা অবস্থান আছে, বৈষম্য বিরোধী বা নাগরিক কমিটির একটা অবস্থান রয়েছে, এর বাইরে অন্যান্য দলগুলোর অবস্থান রয়েছে। কথা হচ্ছিল এই সবকিছুর থেকে আসলে একেবারে মৌলিক কিছু বিষয়ে মানুষ একমত হতে পারেন কিনা, এবং সেটার সাথে যে সংস্কার কমিশনগুলো রয়েছে তাদের রিপোর্ট নিয়ে সবার সাথে জাতীয় ঐক্য করার একটা কথাও প্রধান উপদেষ্টার তরফ থেকে বলা হয়েছে। সেটা আসলে কতদূর সম্ভব হবে যখন বিএনপির মতো দল এভাবে নির্বাচন নিয়ে বারবার চাপ দেয়?
দেখেন, তখন যখন ভিলেন ছিল, একজন দানব ছিল সবার সামনে, যে দানব সবার জীবনকে অতিষ্ঠ করে তুলেছিল এবং সবার জীবন অতিষ্ঠ করে তুলেছিল বলে তারা সবাই একমত হয়েছিল এই দানবকে হটাতে হবে। সেটাই ছিল মূল লক্ষ্য, যে কারণে সবাই খুব ইজিলি একত্রিত হতে পেরেছিল। যখন সে দানব সরে গেল তখন কি হলো? তখন প্রত্যেকটা মানুষের কিন্তু আলাদা আলাদা এজেন্ডা। কারো এজেন্ডা এই যে দানবের ফেলে যাওয়া চেয়ারে আমি যেয়ে বসবো, কারো কারো এজেন্ডা যে না তুমি না, আমি একটা গ্রুপ বানিয়ে আমি বসবো। সবার কিন্তু আলাদা আলাদা এজেন্ডা। এবং এক গ্রুপ ভাবলো বিএনপিতে এসে যাচ্ছে, তাহলে বিএনপিকে কীভাবে ডিফেম করা যায় সেটা আমি করব। যতই দিন যাচ্ছে নানা রকম ক্যারিকেচার কিন্তু এখানে হচ্ছে, যে কারণে আপনি ওই বাস্তবতাটা পাবেন না। এখন তো একক কোনো ভিলেন নাই, এখন বরং সবাই ফার্স্ট হতে চায়, সবাই যে চেয়ারটাতে বসতে চায় অথবা ওই চেয়ারের একটা শেয়ার নিতে চায়, যে কারণে এখন প্রত্যেকের স্বার্থ আলাদা হয়ে গেছে। এবং এটাই স্বাভাবিক, কারণ প্রত্যেকে তো পলিটিক্যাল পার্টি আছে, এদের সবাই আলাদা আলাদা পলিটিক্স আছে। যদি এমন হতো সবাই দেশের জনগণ নিয়ে ভাবছে, তখন একটা হতো। যে কারণে কি হচ্ছে, আন্দোলনটা কে করেছে এই দাবিদার নিয়ে আবার আরেক আন্দোলন হচ্ছে।
আমরা এই আন্দোলনটা করেছি, আমরা এই মূল ছিলাম, আমি আমাকে আমাকে আমার কথা শুনতে হবে, আমি কি বলি শোনো, এটা এই বিষয়গুলো হচ্ছে কিন্তু এখন এই কারণে, আর কিছু না।
এখানে বিএনপির তরফ থেকে একটা কথা বলা হয়, যখন তাদেরকে জিজ্ঞেস করা হয় যে তারা আসলে ক্ষমতায় গেলে সংস্কার করবেন কিনা, তারা বলতে চান যে জুলাইয়ে যেভাবে Sheikh Hasina র পতন হয়েছে, যে কোনো রাজনৈতিক দলই তারা যদি ক্ষমতায় যায় তাদেরকে আসলে ভাবতে হবে তারা আসলে ওই পথে হাঁটতে চায় কিনা, কারণ তাদের এই ধরনের একটা পরিণতি হতে পারে। সেটাকে আপনি বাস্তব মনে করেন?
এটা তারা যখন বলছে, এটা তো আসলে লজিক্যালি এটাই তো হওয়া উচিত, কিন্তু এই লজিক কি আমরা কখনো ঘটতে দেখেছি? প্রত্যেকটা এই এই আওয়ামী লীগ, এই বিএনপি দুই দুইবার তো ক্ষমতা থেকে নেমে গেছে, যে আবার যখন এসেছে অথবা আসতে চেয়েছে তখন তো আবার আগের মতো করে আসছে। এই যদি এটাই বাস্তব হতো তাহলে তো প্রতিবার নামার পরেই তারা শিক্ষা নিত।
কিন্তু জুলাইয়ের মতো করে তো আর বাংলাদেশের আগে কাউকে নামতে হয়নি।
কোনো পতনই একরকম না, প্রত্যেকটা পতন আলাদা আলাদা। আপনিও যদি এই হাঁটতে যে হোঁচট খেয়ে পড়েন, আপনি প্রত্যেকটা হোঁচট আলাদা আলাদা, হুবহু কোনোটা মিলবে না, কিন্তু কিন্তু মিলতে পারতো কোনটা? শিক্ষাটা।